রুদ্রার পক্ষ থেকে আমি সভাপতি পার্থসারথী চক্রবর্তী প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়ার বন্ধুবান্ধবদের, কেননা যারা আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে প্রচার করছেন তাদেরকে মিডিয়ার আমাদের তরফ থেকে সেই মিডিয়াকে মিডিয়াগুলোকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে চলতি কথায় মেন স্ট্রিম মিডিয়া বলতে যেটা বোঝানো হয়, তারা কেউ এই লিঙ্গ নিরপেক্ষতা বা পুরুষের ওপরে অত্যাচার হলে সেটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। আমি এটা কাউকে আঘাত দিয়ে বলতে চাইছি না, কিন্তু এটা বাস্তব। সমাজে দুটো শ্রেণী রয়েছে, এক নারী এক পুরুষ। রুদ্রা কোনোভাবেই নারীর বা তাদের কোনো স্বাধীনতার বিরোধী নয়। আমরা যেটা বারবার বলে এসছি বা এখনো বলে যাচ্ছি যে একটা লিঙ্গ নিরপেক্ষ সমাজ ব্যবস্থা তৈরি হোক। এই যে আইনে নারীকে সবসময় ছাড় দিয়ে দেওয়া হচ্ছে, বা ধরুন একটা জেন্ডার বায়াস আইন যে তৈরি করা হয়েছে, এটা না করে শুধুমাত্র নারীদের জন্যই সুরক্ষা, পুরুষেরও সুরক্ষার দরকার আছে। কারণ এনসিআরবির রিপোর্ট অনুযায়ী আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি অধিকাংশ মামলায় কিন্তু মিথ্যা প্রমাণিত হচ্ছে, প্রায় বাহাত্তর শতাংশ রেপ কেস মিথ্যা। ঠিক একই রকম ফোর নাইনটি এইট এ থেকে শ্লীলতাহানি যা কিছু আছে তার সিংহভাগই মিথ্যা প্রমাণিত হয়েছে। কিন্তু দেখা যায় সেক্ষেত্রে শুধুমাত্র নির্দোষ পুরুষকে কিন্তু শাস্তিটা পেতে হয়। আর যারা ধরুন এইভাবে নির্দোষ পুরুষকে ফাঁসিয়ে দিচ্ছে তাদের কিন্তু কোনো রকম সাজার প্রবিধান কিন্তু আইনের খাতায় নেই। এবং যে কারণে পুরুষের আত্মহত্যার সংখ্যা মহিলাদের আত্মহত্যার সংখ্যার প্রায় তিন গুণ। তো এই সমাজ ব্যবস্থাটার এবার বদল হোক, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা কোনো রকমভাবেই নারী স্বাধীনতার বিরোধিতা করছি না, বা তাদের জন্য কি আইন আছে না আছে, তাদের সুরক্ষার জন্য কি আছে না আছে, আমরা তারও কোনো বিরোধিতায় যাচ্ছি না। কিন্তু আমাদের দাবি হচ্ছে একটাই, যে পুরুষের জন্য কিছু আইন হোক। যদি ফোর নাইনটি এইট এ একজন মহিলাকে রক্ষা করার জন্য থাকে, তাহলে একজন পুরুষকে রক্ষা করার জন্য ফোর নাইনটি এইট বি নয় কেন? যেমন পণ দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ। অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে এই যে কেসগুলো এসে সবই ফলস, কিন্তু নেওয়ার জন্য শাস্তি হয়েছে, পণ দেওয়ার জন্য যে সাজা, এটা আজ অব্দি কিন্তু আমরা শুনিনি। তো এই ধরনের দ্বিচারিতাটা বন্ধ হোক, সমাজে প্রত্যেকের অধিকারটাই প্রতিষ্ঠিত হোক, দুজনের জন্যই সমান আইনি ব্যবস্থা থাক, কেন সুরক্ষা প্রত্যেকেরই দরকার। এটাই হচ্ছে রুদ্র ওয়েলফেয়ারের মেন উদ্দেশ্য। এর ওপরেই রুদ্র ওয়েলফেয়ার কাজ করছে এবং আগামী দিনেও সেই একইভাবে এগোবে। যে কারণেই আজকে প্রেসের বন্ধুদের কাছে আমাদের এই বার্তাটি দেওয়া যে নারী পুরুষ নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, যে অধিকারটি সবারই সমান থাকুক।
আপনারা যে অধিকারটা চাইছেন, এটা আপনার।
কোথাও লিখিত কিছু দিয়েছেন কারোর কাছে যে আমরা অধিকারটা চাইছি পুরুষ? কারণ পুরুষদের একটা জিনিস এটা হচ্ছে যে মহিলাদের ভোগ পণ্য হিসেবে অনেকে পুরুষ ইউজ করে, একটা বিয়ের পরে দুটো তিনটে বিয়ে করে বা অন্য জায়গায় চলে যায়, সেই জন্য মহিলারা নিজেকে ভাবে যে আমরা দুর্বল, সেই অনুযায়ী পুরুষরা অত্যাচারিত করে।
হ্যাঁ দেখুন,
সেইখানে আপনাদের কি বক্তব্য?
আচ্ছা দেখুন, এই আপনি যেরকম বলছেন যে পুরুষ অত্যাচারিত হচ্ছে মহিলার দ্বারা, হয়তো কিছু কিছু ক্ষেত্রে সত্যি, কিন্তু এনসিআরবি রিপোর্টের পরিসংখ্যান তো সে কথা বলছে না। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ছিয়াশি শতাংশ মামলা মিথ্যে। অপরদিকে যখন কোনো পুরুষের ওপর অত্যাচার হচ্ছে, আমরা বহুবার দেখেছি বহু খেটে খাওয়া পুরুষ তার স্ত্রীকে যথেষ্ট এডুকেটেড করার পর তারা যখন চাকরি পেয়েছে, নানা রকম মিথ্যা মামলা দিয়ে সেই স্ত্রীটি কিন্তু চলে গেছে। আইনে আজ অব্দি তার একটাও কোনো শাস্তি হয়নি। এই দ্বিচারিতা বন্ধ। একজন পুরুষ যদি শাস্তি পায় তাহলে একজন মহিলা শাস্তি পাবেন না কেন? সাজাপ্রাপ্ত, তাদের ফাঁসির সাজা হয়ে গেছে। এরকম বহু মহিলা রয়েছে, শুধুমাত্র কি অজ্ঞাত কারণে এখনো তাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়নি, অথচ পুরুষকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অপরাধীর চরম শাস্তি হোক সেটা একশো বার আমরা চাই, কিন্তু সেক্ষেত্রে তাহলে এই ব্যবস্থাটা কেন একজনের হচ্ছে আর একজনের হচ্ছে না?
তাহলে কি
অসংখ্য অসংখ্য শিশু সন্তানকে হত্যা করার পরেও তার সাজা হয়েছে এবং তার ফাঁসির সাজা হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে এখনো বহাল তবিয়তে রেখে দেওয়া হয়েছে।
বলছি, আইন তাহলে কি আপনারা পরিবর্তন চাইছেন যে পুরুষদের জন্য আলাদা কোনো আইন হোক, সেই আইনের জন্য আপনারা কি করছেন?
দেখুন, আইন পরিবর্তন করতে হলে সেটা তো আইনসভা থেকে হয়, ঠিক আছে? আমরা আওয়াজটা বারবার তুলছি, আমরা আওয়াজটা বারবার তুলছি এবং কোনো একটা পরিবর্তন হতে গেলে শুধু যে একটা সংগঠন কোনো পরিবর্তন এনে দেবে সেটা নয়, আমাদের সবার আগে বার্তাটা যে সাধারণ মানুষের কাছে, যে আওয়াজটা সমাজের বুক থেকে উঠুক, যে পুরুষের সুরক্ষার জন্য আইন হোক।
আপনাদের মেনলি হচ্ছে পুরুষ অধিকার নিয়ে আপনি লড়াই করছেন। আপনারা চাইছেন যদি কোনো পুরুষ অত্যাচারিত হয় কোনো মহিলা দ্বারা, তার বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন, এটাই আপনাদের উদ্দেশ্য কি?
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ভুল বার্তা যায় যে রুদ্র শুধু পুরুষের অধিকার চাই, মহিলার অধিকার চাই না। আমি কিন্তু এটা প্রথমেই বলেছি, এটা কিন্তু সেই সেই নিয়ে কিন্তু নয়। আমরা যেটা বলছি যেটা হচ্ছে ইকুয়াল রাইটস, প্রত্যেকের সমান অধিকার হোক। পুরুষের তো কোনো অধিকার নেই, পুরুষের কোনো অধিকার নেই, তার কোনো আইনি সুরক্ষা নেই, তার জন্য কোনো রকম ভাতার ব্যবস্থা নেই। তা সমাজটাকে এগোতে গেলে দুজনকে তো সমানভাবে দেখতে হবে। তাই যা কিছু করা হোক সমানভাবে করা হোক।
লম্বা হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওটা মাথায় রাখবেন।
ফলে আমাদের দাবি একটাই, আমরা চাই আইন সকলের জন্য সমান, আইন হোক লিঙ্গ এবং ধর্মনিরপেক্ষ, আইনের সঙ্গে লিঙ্গ ধর্ম জাত কোনো কিছু সম্পর্ক থাকবে না। অপরাধকে অপরাধ বলে চিহ্নিত করতে হবে, যিনি অপরাধ করবেন তাকেই শাস্তি দিতে হবে। এবং মজা হচ্ছে সংবিধানের প্রস্তাবনা চোদ্দ একুশ উনচল্লিশের এ ফিফটি ওয়ান এ এইচ পরিষ্কার বলছে সবার সমান অধিকার। তাহলে পুরুষ কেন কথা বলতেই পারবে না? পুরুষের বিবাহিত নারীর বধূর পরিবারের শাশুড়ি ননদ যা, তার কথা কেন শোনাই হবে না? তিনি কেন কোথাও কোনো বক্তব্য রাখতেই পারবেন না? আর আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে যে কোনো একতরফা অনিয়ন্ত্রিত ক্ষমতা সবসময় চরম অপকর্মের মূল উৎস। কারণ একবার তারা যদি বুঝে যায় যে আমি যা ইচ্ছাতে অভিযোগ আনতে পারবো, কিন্তু আমার যার বিরুদ্ধে অভিযোগ আনবো তিনি কোনো অভিযোগ আনতে পারবেন না, তিনি পাল্টা কোনো অ্যাকশন নিতে পারবেন না, তাতে ভারী মজা, যা ইচ্ছা তাই কর।
হুম।
Rudra foundation এ কিভাবে আপনারা সহযোগিতা করবেন, যোগাযোগ কিভাবে করবেন?
Rudra ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমরা পুরুষদেরকে মানসিক মেন্টাল কাউন্সেলিং করি, ব্যাপারটা যদি আইনের বাইরে মেটানো যায় তার চেষ্টা করি, তার পাশাপাশি আইনি নানান রকম সুরক্ষা দেওয়ার চেষ্টা করি। এই কাঠামোর মধ্যে থেকে যে ছিটে ফুটা যেটুকু সুযোগ সুবিধা সেইটুকু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি, জনমত তৈরি করার চেষ্টা করি। সরকারের কাছে বিভিন্ন সময় আরটিআই করে চিঠি লিখে বিভিন্ন সময় আমরা দাবি করেছি। আমরা।
তো কমবে মনে হচ্ছে, কিন্তু দেখুন আইন থাকলে আইনের অপব্যবহার হবে, এটা ইনএভিটেবল। তিনশো দুয়ে যেমন খুনের মামলা, মানে খুনের ধারা আছে, তা বলে কি খুন হচ্ছে না? খুন হচ্ছেই। এই জায়গায় দাঁড়িয়ে পুরুষ মানুষের যেহেতু আইনটাই নেই, সুতরাং আমরা ডেটাটাই পাচ্ছি না। কথার কথা বলছি, যদি আজকে এই এরিয়ার এই থানায় এই এই এইখানে যদি পাঁচশো হাজার পুরুষ মানুষ থাকে, তার মধ্যে যদি দশজন পুরুষ মানুষ অত্যাচারিত হয়, সেই খবরটা আমাদের কাছে পৌঁছানোর না পৌঁছানোর কারণ হচ্ছে নির্দিষ্ট খাতাটা নেই অভিযোগের। তারা যাবে কোথায়? তারা তো দেওয়ালে গিয়ে বলবে না। তো they have to say, তাদের তো বলার জায়গা আছে যে আমি এইখানে এই জায়গায় এইভাবে অত্যাচারিত। তো সেই জায়গার অত্যাচারিত জায়গাটা যতক্ষণ না অ্যাড্রেস করতে পারছে, যখন একতরফা জিনিসটা হয়ে যাচ্ছে, তখন কিন্তু মহিলাদের অভিযোগের ভার টাই বেশি থাকছে, পুরুষকে প্রমাণিত করার জায়গাটা অনেক অনেক কম। সেই খাতাটাই দরকার সরকারের কাছে।
তার মানে আপনারা বলছেন যে মহিলারা যে আইনটা পেয়েছে সেই অনুযায়ী তারা মিসইউজ করছেন এবং পুরুষদের অত্যাচার তারা করছে, কিন্তু তার সুযোগ সুবিধা তারা দিচ্ছেন।
হুম, একদম। হুম, দিচ্ছে। এবং এটা এক সংখ্যক মহিলারা করছে, এটা not necessary যে সবাই মিলে করছে। হ্যাঁ, আমাদের কিন্তু সবার প্রতি যে বিদ্বেষ, আমি বিবাহিত, সবারই ফ্যামিলি আছে, তো বিদ্বেষটা ওই জায়গাতে নেই, সবাই মিলে কিন্তু এই জিনিসটা করছেন না, করছেন এক সংখ্যক মহিলার ওপরে। এবং যেহেতু সেই এক সংখ্যক মহিলা, এবার কথার কথা বলছি, ধরে নিন আমি একটি মহিলা, আমি যদি আমার এগেনস্টে অত্যাচার যেটা হয়নি, কিন্তু আমার বিরুদ্ধে আইন সাজানো আছে একদম, মানে একে ফর্টি সেভেন মাউজার লাইফের পর পর সাজানো আছে, সেইগুলো আমার সামনে সাজানো, আমি থানায় গেলাম, কোনোভাবে কারোর ইয়েতে বললাম এই এই আইন আছে, আমি কিন্তু সোজাভাবে সেই রকম ধারায় করে দিয়ে চলে আসতে পারবো। এবং আমরা বহু রাজনৈতিক নেতা বলুন বা যা কিছু, আমরা কন্টিনিউয়াস খবরে দেখছি যেরকম ঘটনা ঘটছে, সুরাহা কিন্তু কিচ্ছু নেই।
অনেক জায়গায় মানুষ দাবি করছে, কারোর কাছে পঞ্চাশ লাখ, কারোর কাছে তিরিশ লাখ, কারোর কাছে কুড়ি লাখ নিচ্ছে, তারপর আবার বিয়ে করছে, সেইটা আপনি কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আমার কাছে তথ্য আছে, রেকর্ডিং আছে, আন্ডার জুডিস বলে আমি অন ক্যামেরা শোনাতে পারছি না। একটি ভদ্রমহিলা বিয়ে করেছে সতেরো বছর বয়স থেকে, তিনি বিয়ে করতে থাকছেনই, চারবার বিয়ে করেছেন, তার ব্যাংক অ্যাকাউন্টে আশি লাখ টাকা আছে। প্রথম বিয়ে তিনি করেছিলেন, তার সেই যাকে ডিভোর্স দিয়েছেন ওএনজিসির ম্যানেজার, তিনি যাকে ডিভোর্স দিয়েছেন কোনো একটা জায়গাকার, সেখানে তিরিশ লাখ টাকা খোরপোশ নিয়েছে, অ্যালিমনি যেটাকে আমরা বলছি। এখন এই তিন থেকে চারটে বিয়ে করার পর তার আশি লক্ষ টাকা তার অ্যাকাউন্টে স্ট্যান্ডিং পড়ে আছে। আমার ডকুমেন্টেশন আছে, এখনো খোরপোশ নিচ্ছেন একজনের কাছে, তিনি আবার এক্সিকিউটিভ বিডিও র্যাঙ্কে আছে, মানে ডাব্লিউবিসিএস অফিসার, তিনি বিয়ে করেছেন ভদ্রমহিলা আবার।
সুতরাং বিয়ে এবং ডিভোর্স ওয়ে অফ ইনকামের একটা সোর্স হিসেবে
বিলিয়ন ইন্ডাস্ট্রি আছে।
একদম একদম
অনেক মেয়ে ব্যবহার করছে। তো তারা তাদের এই ক্রাইমটা যখন প্রুফ হচ্ছে, তারা কি কোনো শাস্তির ব্যবস্থা নেই আইন অনুযায়ী?
না, এবং অনেক দেরি, মানে ফুল ল, মানে ফুল ফেজের দেরি। একটা ফোর নাইনটি এইট বা একটা ছেলেকে অভিযুক্ত করার প্রসেসটা যতটাই সোজা, তাকে সেই অভিযুক্ত তাকে নিরপরাধ করার প্রসেসটাই ততটাই শক্ত।
আচ্ছা, বেশ বললেন বেশিরভাগ অভিযোগ পরবর্তীকালে দেখা যায় যে মিথ্যা।
হুম
যখন মিথ্যা হিসেবে আহ, প্রমাণিত হয় তখন কি ক্ষতিপূরণটা কি দেওয়ার কোনো প্রভিশন আছে?
হ্যাঁ আছে, কিন্তু সেই ক্ষতিপূরণটাও পুরুষ মানুষের এই পনেরো দশ পনেরো বছর লড়াই করে এই এত কিছু করার পর সেই জায়গাটা পরে না, মানসিকভাবে যেহেতু ভেঙে পড়ে, বাবা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচে, আমাকে আমার লাইফে যা ক্ষতি হয়েছে হয়ে গেছে, আমি নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করি, এইটা এসে গেছে আমাদের ইয়েতে।
মানসিকভাবে বিধ্বস্ত। আর rudra foundation এই নির্যাতিত পুরুষদের পাশে কিভাবে দাঁড়ায় বা আপনারা কিভাবে সহযোগিতা করেন?
দুভাবে সহযোগিতা, একটা সামাজিক স্তরে, একটা আইনি স্তরে। সামাজিক স্তরে সহযোগিতার কোনো পরিকাঠামো থাকে না, যে যেরকমভাবে সামাজিক স্তর যখন আমাদের আসে, সামাজিক ঘটনা ঘটলে সেইভাবে আমরা প্ল্যান আউট অ্যাকশন করি যে আমরা কিভাবে।